Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বরাবরের মতোই ইতালিয়ান ছোট বাক্য নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব পর্ব আট, পার্ট এইট নিয়ে। তো আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে, কারণ আমি প্রত্যেকটি বাক্য অর্থসহ বলার চেষ্টা করি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আসবে রিপোজা উন মোমেন্তো। রিপোজা উন মোমেন্তো অর্থ এক মুহূর্ত বিশ্রাম নাও। রিপোজা উন মোমেন্তো, এখানে রিপোজা অর্থ বিশ্রাম নাও, উন মোমেন্তো অর্থ এক মুহূর্ত। তাহলে পুরাটা কি দাঁড়ায়? রিপোজা উন মোমেন্তো, এক মুহূর্ত বিশ্রাম নাও। এরপরে আসবে আলসা লা ভোচে। আলসা লা ভোচে অর্থ তোমার আওয়াজ তুলো, মানে গলা দিয়ে কথা বলতে বলতেছে, জোরে আওয়াজ করতে বলতেছে, তোমার আওয়াজ তুলো। এখানে আলসা অর্থ তুলো, লা ভোচে অর্থ তোমার আওয়াজ, পুরোটা একসাথে হবে আলসা লা ভোচে, তোমার আওয়াজ তুলো। এরপরে আসবে গুইদা লা মাক্কিনা। গুইদা লা মাক্কিনা অর্থ গাড়িটি চালাও। গুইদা লা মাক্কিনা, এখানে গুইদা অর্থ চালাও, লা মাক্কিনা অর্থ গাড়িটি, পুরোটা একসাথে হবে গুইদা লা মাক্কিনা অর্থ গাড়িটি চালাও। এরপরে আসবে তাইয়া লে ভেরদুরে। তাইয়া লে ভেরদুরে অর্থ সবজিগুলো কাটো। তাইয়া লে ভেরদুরে, এখানে তাইয়া অর্থ কাটো, লে ভেরদুরে অর্থ সবজিগুলো, তাহলে পুরোটা একসাথে কি হবে? তাইয়া লে ভেরদুরে, সবজিগুলো কাটো। এরপরে আসবে ফাই উনা কোর্সা। ফাই উনা কোর্সা অর্থ একটি দৌড় দাও। ফাই উনা কোর্সা, একটি দৌড় দাও বা একটা দৌড় দাও। ওকে, এখানে ফাই অর্থ দাও অর্থে ব্যবহৃত হবে, উনা একটি, কোর্সা অর্থ দৌড়, পুরোটা একসাথে দাঁড়াবে ফাই উনা কোর্সা অর্থ একটা দৌড় দাও। ওকে, এরপর আসবে লাভা ই ভেস্তিতি। লাভা ই ভেস্তিতি, এখানে লাভা অর্থ ধৌত করো, ই ভেস্তিতি অর্থ কাপড়গুলো, পুরোটা একসাথে কি দাঁড়াবে? লাভা ই ভেস্তিতি, কাপড়গুলো ধৌত করো। আমি আবার বলছি লাভা ই ভেস্তিতি, কাপড়গুলো ধৌত করো।
এরপর আসবে accendi il riscaldamento, accendi il riscaldamento অর্থ গরম করা চালু করো, মানে কোনো কিছু আমি হিট করতে দিব, ঠিক আছে, ওইটা চালু করতে বলতেছে, যে গরম করা বা হিটিং চালু করতে বলতেছে, হিটিং হিটিং চালু করো। তাহলে accendi অর্থ এখানে চালু করো, ইল riscaldamento অর্থ গরম করা অথবা হিটিং। এরপরে আসবে parla al telefono, parla al telefono অর্থ ফোনে কথা বলুন। পারলা আল টেলেফোনো ফোনে কথা বলুন। এখানে পারলা অর্থ কথা বলুন, আল টেলেফোনো অর্থ ফোনে। ওকে, পারলা আল টেলেফোনো ফোনে কথা বলুন। এরপরে আসবে স্পেনিয়ে ইল কম্পুতের, স্পেনিয়ে ইল কম্পুতের অর্থ কম্পিউটারটি বন্ধ করো। স্পেনিয়ে ইল কম্পুতের অর্থ কম্পিউটারটি বন্ধ করো। এখানে স্পেনিয়ে অর্থ বন্ধ করো, ইল কম্পুতের অর্থ কম্পিউটারটি, তাহলে পুরাটা কি দাঁড়াবে? স্পেনিয়ে ইল কম্পুতের, কম্পিউটারটি বন্ধ করো। এরপরে আসবে লেজি ইল মেনু, লেজি ইল মেনু অর্থ মেনুটা পড়ো, বা খাবারের আমাদের তালিকা দেয় না, যে কোনো কিছুর একটা তালিকা বা মেনু, ওই একই জিনিস। তাহলে লেজি ইল মেনু অর্থ মেনুটি পড়ো। এখানে লেজি অর্থ পড়ো, ইল মেনু অর্থ মেনুটি বা তালিকাটি। ওকে, এরপরে আসবে পাগা ইল কন্ত, পাগা ইল কন্ত অর্থ বিল পরিশোধ করো। পাগা ইল কন্ত বিল পরিশোধ করো। এখানে পাগা অর্থ পরিশোধ করো, ইল কন্ত অর্থ বিল, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? পাগা ইল কন্ত অর্থ বিল পরিশোধ করো। এরপরে আসবে কিয়ামা উন ট্যাক্সি, কিয়ামা উন ট্যাক্সি অর্থ একটি ট্যাক্সি ডাকো। কিয়ামা উন ট্যাক্সি একটি ট্যাক্সি ডাকো। এখানে কিয়ামা অর্থ ডাকো, উন একটি, ট্যাক্সি অর্থ ট্যাক্সি, পুরোটা দাঁড়াবে কিয়ামা উন ট্যাক্সি অর্থ একটি ট্যাক্সি ডাকো। এরপরে আসবে বেভি পিউ আকুয়া, বেভি পিউ আকুয়া অর্থ বেশি পানি পান করো, বেশি করে পানি পান করো অথবা বেশি পানি পান করো, এভাবে বললেই হবে। তাহলে বেভি অর্থ এখানে পান করো, পিউ অর্থ বেশি, আকুয়া অর্থ পানি, পুরাটা একসাথে দাঁড়াবে বেভি পিউ আকুয়া, বেশি পানি পান করো। এরপরে আসবে ইন্দোসা উন কাপ্পেল্লো, ইন্দোসা উন কাপ্পেল্লো অর্থ টুপি পরো। ইন্দোসা উন কাপ্পেল্লো, এখানে ইন্দোসা অর্থ পরো, উন আসলে একটি বোঝাবে, একটি টুপি পরো, তাহলে উন একটি, কাপ্পেল্লো অর্থ টুপি, পুরোটা একসাথে দাঁড়াবে ইন্দোসা উন কাপ্পেল্লো, টুপি পরো। এরপর আসবে পার্লা কন লুই। পার্লা কন লুই অর্থ তার সাথে কথা বলো। পার্লা কোন লুই, তার সাথে কথা বলো। এখানে পার্লা অর্থ কথা বলো, কন অর্থ সাথে, লুই অর্থ তার, তার পুরাটা একসাথে কি দাঁড়াবে? পার্লা কোন লুই, তার সাথে কথা বলো। এরপর আসবে ভাই আল মেরকাতো। ভাই আল মেরকাতো অর্থ মার্কেটে যাও। ভাই আল মেরকাতো মার্কেটে যাও। এখানে ভাই অর্থ যাও, আল মেরকাতো অর্থ মার্কেটে, পুরাটা একসাথে দাঁড়াবে ভাই আল মেরকাতো অর্থ মার্কেটে যাও। এরপরে আসবে সেগুই লা গুইদা। সেগুই লা গুইদা অর্থ গাইড অনুসরণ করুন। সেগুই লা গুইদা গাইড অনুসরণ করুন। গাইড বলতে কেউ আপনাকে পরামর্শ দিচ্ছে সেটার কথা বলা হয়েছে। সেগুই লা গুইদা গাইড অনুসরণ করুন, ওকে, বা পরামর্শ অনুসরণ করুন। সেগুই অর্থ এখানে অনুসরণ করুন, লা গুইদা গাইড বা পরামর্শ, ওকে। সেগুই লা গুইদা গাইড অনুসরণ করুন। এরপর আসবে কিউদি ইল লিব্রো। কিউদি ইল লিব্রো বইটা বন্ধ করো। কিউদি ইল লিব্রো বইটা বন্ধ করো। কিউদি অর্থ এখানে বন্ধ করো, ইল লিব্রো অর্থ বইটি বা বইটা, পুরোটা দাঁড়াবে কিউদি ইল লিব্রো বইটি বন্ধ করো। এরপরে আসবে প্রেন্দি লা কার্তা। প্রেন্দি লা কার্তা অর্থ কাগজটি নাও। প্রেন্দি লা কার্তা কাগজটি নাও। এখানে প্রেন্দি অর্থ নাও, লা কার্তা অর্থ কাগজটি, তাহলে পুরাটা কি দাঁড়াবে? প্রেন্দি লা কার্তা অর্থ কাগজটি নাও। এরপরে আসবে মান্দা উনা লেত্তেরা। মান্দা উনা লেত্তেরা অর্থ চিঠি পাঠাও বা একটি চিঠি পাঠাও। এখানে মান্দা অর্থ পাঠাও, উনা অর্থ একটি, কিন্তু আমরা এখানে বাংলাটা উনা অর্থটা একটি এটা লিখিনি, এটার অর্থ হবে উনা অর্থ একটি হবে, আর লেত্তেরা অর্থ হবে চিঠি। তার পুরাটা কি দাঁড়ায়? মান্দা উনা লেত্তেরা অর্থ একটি চিঠি পাঠাও। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ছোট বাক্য দিয়ে ইতালিয়ান ভাষা শিক্ষার অষ্টম পর্বর ক্লাস। ওকে, আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।